Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার খামারে চলে আসলাম।
জি ভাই,
আচ্ছা, আজকে কত পিস দেখাবেন ভাই?
আজকে মোটামুটি বিশ পিস কালেকশন দেখাবো ভাই।
বিশ পিসের মতো দেখাবেন।
জি ভাই, একদম একদম পাইকারি দামে দেবো আজকে ভাই।
দামটা কেমন থাকবে? আচ্ছা, কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন সাত হাজার টাকা থেকে শুরু।
সাত হাজার টাকা থেকে শুরু।
জি ভাইয়া।
তো আজকে যে ছাগলগুলো দেখাবো এগুলো কি কি জাতের আছে ভাই?
ভাই এর মধ্যে আছে আপনার তোতাপুরি আছে, বিটল আছে, কিছু হরিয়ানা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কিছু তোতাপুরি মানে মা ছাগল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বেলচি তোতা পাঠাও আছে।
আচ্ছা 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 প্রত্যেকটা ছাগলই আজকে আপনাদের দেখাবো। আর ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের সঙ্গেই। আর ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে আমার চ্যানেলের মাধ্যমে। তো যারা ইতিপূর্বে ছাগল নিছেন তারা তো জানেনই, আর যারা নতুন ছাগল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের থেকে ছাগল নিয়েন, কোনো সমস্যা নাই, লেনদেন সম্পর্কে কোনো সমস্যা নাই। তো ভাই, আপনার খামার থেকে যদি কোনো দর্শক ছাগল অর্ডার করে সর্বনিম্ন কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটবর্তী বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছে যাবে আপনার ছাগল।
আচ্ছা, তারপরে বাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
সুপারভাইজার কাছে দিয়ে ছাগল নিয়ে নেবে রিসিভ করে।
আচ্ছা আচ্ছা, তো এই সুযোগটা কিন্তু সবাই দিয়ে থাকে না, ভাই কিন্তু দিচ্ছে এই সুযোগটা। তো চলেন ভাই আপনার ছাগলগুলো দেখি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। হ্যাঁ, বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তো একটি মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম হলে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই এটা আট হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, আজকে এটা ধামাকা অফার দিলাম ভাই এটা।
আচ্ছা, এটা একদম অফার প্রাইস না ভাই?
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাই।
দর্শক, এর চেয়ে কমে আর কোথায় পাবেন দেখেন, এত সুন্দর একটা ছাগল মাত্র আট হাজার টাকায়, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি দিচ্ছে আমাদের শুভ ভাই।
জি ভাইয়া।
তো চলুন পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ শুভ, মাশাআল্লাহ শুভ ভাই, আমরা কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাইয়া, হাই কোয়ালিটির তোতাপুরি একটি মেয়ে বাচ্চা ভাই,
বাচ্চা, বয়স কেমন হয়েছে?
বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি ভাইয়া, সম্পূর্ণ ওকে আছে ভাই,
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে? মাশাআল্লাহ, বাচ্চাটার কানটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় সড়ো।
অনেক সুন্দর ভাই, এত সুন্দর মুখের পাঞ্চ দেখেন।
হুম হুম আচ্ছা, তো ভাই বাচ্চাটা যদি কোনো দর্শক নিতে চায় কয় টাকা দাম রাখছেন?
অনলি নয় হাজার টাকা ভাই।
অনলি নয় হাজার টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া।
তো চলুন আপনারা পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই, আমরা আরেকটা কালো কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা একটি।
বিটলের হাই কোয়ালিটির একটি মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, এটাকে লাল চোখের বিটল বলে ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? লাল চোখের বিটল না?
জি জি, আমপাতা কান, বয়স তিন মাস প্লাস ভাই।
আম পাতা কান। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে ভাই? তিন মাস প্লাস।
জি ভাইয়া, সম্পূর্ণ ওকে আছে ভাই, যে নেবে ভিডিও করে দেখে নেবে ভাই।
খানা খাদ্য সম্পূর্ণ ওকে? হুম আচ্ছা ভাই, বাচ্চাটা কেমন কি দাম হলে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই আট হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া বিকাশ খরচ? আচ্ছা, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা। মাশাআল্লাহ শো ভাই, আমরা বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া। বিটলে কস জাতে একটি মাছ থাকি ভাই।
বিটলের ক্রস একটা মাছ আগে না?
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটার হাইট কেমন আছে?
হাইট আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
আচ্ছা, এখন গাবটার কি অবস্থা?
গাব হচ্ছে দেড় মাস গাব ভাই।
দেড় মাস গাব আছে, নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি, নাগরা বিটল পাঠা দিয়ে ধরনের আছে ভাই। জি ভাই।
আচ্ছা, এটার দাম কয় টাকা চাচ্ছেন?
দশ হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি ভাই।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ ভাইজান, অনেক বড় সড়ো একটা কালো কালারের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা হচ্ছে নাগরা বিটল একটি মা ছাগল ভাই।
নাগরা বিটল একটা মা ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই দাঁত বয়স নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই।
মাশাআল্লাহ, ওলান পালানো তো ভালো দেখতেছি দুধের।
অনেক ভাই সুন্দর।
আচ্ছা, এখন কতখানি?
এখন দেড় লিটার পর্যন্ত ভাই দুধ হয় ভাই।
এখনো দেড় লিটার দুধ হচ্ছে না ভাই?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো ভাই এই ছাগলটা এখন গাবের কি তথ্য আছে কোনো?
হ্যাঁ জি ভাই। আপনার দুই মাস প্লাস ভাই গাব গ্যারান্টি।
আচ্ছা, দুই মাস প্লাস গাব না?
জি ভাই।
আচ্ছা, তো এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি দাম রাখছেন?
জি ভাই। একদম পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই হাইট আছে কত ইঞ্চি ছাগলটার?
হাইট ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই। জি ভাই।
ছত্রিশ ইঞ্চি হাইট আছে না ভাই? ছাগলটা মাশাআল্লাহ দেখার মতো ছাগল, ছোটখাটো একটা পাহাড় বলা যাবে না।
ভাই ছোটোখাটো একটা পাহাড় বলা যাবে এটাকে। জি ভাই।
আচ্ছা, কোনো দর্শকের যদি পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই।
জি ভাই।
ভাই আমরা অনেক সুন্দর কালো কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া। ভাই এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই এটা।
আচ্ছা, এটা মেয়ে না খাসি? মেয়ে বাচ্চা, এত স্বাস্থ্যবান মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ ভাই।
আসলে বিটল জাতগুলো কিন্তু অনেক মাংসের জন্য এবং দুধের জন্য সর্বোচ্চ সেরা, ঠিক আছে?
জি
তো ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ভাই ভাই সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস না?
হ্যাঁ একবার হিট এসেছিলো, হিট মিস্টেক গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রথম হিট আপনারা প্রজনন করান না।
প্রজনন করাইনি ভাই।
আচ্ছা, নেক্সট যখন হিট আসবে।
নেক্সট হিটে আপনার প্রজনন করাই দিব ভাই।
আচ্ছা, তো ভাই এই বাচ্চাটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
ভাই পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। হ্যাঁ এটাও রাজস্থানি হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি বেঁচে জুতা ভাই।
এটাও বেলচা তোতা।
জি ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল।
যে মেয়ে মেয়ে ছাগল
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই, জিরো দাঁত ভাই একদম।
জিরো দাঁত।
হ্যাঁ জি, একবার হিটে এসেছিলো, প্রজনন করাতে পারিনি ভাই, দ্বিতীয়বার প্রজনন করাই দেবো
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বয়স হচ্ছে এটার ছাগলটার?
ভাই। জিরো দাঁত ভাই,
জিরো দাঁত তো বুঝলাম, এখন হচ্ছে বয়স
বয়স মোটামুটি আপনার সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস না?
জি
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হলে বিক্রি করবেন?
এটা ভাই পঁচিশ হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই।
মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। ভাই রাজস্থানে বেলচে তো একটি মেয়ে থাকে ভাই।
রাজস্থানী বেলচা তো একটি মেয়ে ছাগি।
জি ভাইয়া।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই এখনো জিরো দাঁত ভাই।
জিরো দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, এটার মুখের পাঁচটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
অনেক সুন্দর ভাই, দেখার মতো ভাই একদম।
এই দেখেন, এই যে মুখের পাঁচটা দেখাই দিই দর্শকদের, আচ্ছা, তো ভাই এই ছাগলটা কোনো দর্শক জন্য কেমন কি দাম রাখছেন?
ভাই পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। তাহলে সবাই আমরা একটা লাল রঙের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা যমুনাবাড়ি মা ছাগল ভাই।
যমুনাপাড়ি একটা মা ছাগল।
জি ভাই,
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা করছে ভাই?
একবার বাচ্চা করেছে ভাই।
একবার বাচ্চা করছে।
জি ভাই।
দাঁত বয়স কেমন আছে ভাই?
ভাই দাঁতে দুইটা আছে ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
এখন কি গাবটাব আছে?
জি ভাই, দেড় মাস পর্যন্ত গাব ভাই।
দেড় মাস প্রেগনেন্ট আছে।
জি জি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, প্রজননের ভিডিও আছে আপনার কাছে? আচ্ছা, তো এই ছাগলটা যদি কোনো দর্শক নিতে চায় কয় টাকা দাম রাখছেন?
ভাই দশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি ভাই।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া। ভাই এটা রাজস্থানী বেলচি তো একটি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না?
জি ভাইয়া।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই দাঁতে দুইটা ভাই, নতুন।
দাঁতে নতুন দুইটা হয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা, এখন গাবটাবের তথ্য আছে?
হ্যাঁ, গাব দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস গাব আছে না?
জি ভাইয়া।
আপনার পাঠা দিয়ে প্রজনন করানো?
জি, আমার হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বেলচি পাটা দিয়ে প্রজনন করানি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও ফুটেজ দিতে পারবেন তো?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার ফেস পাঞ্চটা একটু দেখা দেন দর্শকদের। অনেক
এ দেখেন ভাই।
ভাই এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি দাম রাখছেন?
ভাই ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ শো ভাই আমরা অনেক সুন্দর একটা লাল রঙের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া। ভাই এটা নিয়তিততা মেয়ে বাচ্চা ভাই।
মিয়তি তোতা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, এখনো দাঁত হয়নি না ভাই?
না ভাই, বয়স মাত্র নয় মাস ভাই।
নয় মাস বয়স হয়েছে না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, এখন <clears throat> গাবটাবের কোনো তথ্য আছে?
ভাই সতেরো দিন আজকে দিনে ভাই।
সতেরো দিন প্রজনন করানোর বয়স।
জি ভাইয়া। জি আছে ভাই।
আচ্ছা, তো আল্লাহর ভরসা করে নিতে হবে, যদি কারো ভাগ্যে থাকে হয়ে যাবে, যেহেতু প্রথম ছাগল।
জি ভাইয়া। জি ইনশাল্লাহ।
আর এই ছাগলটা হাইট আছে কেমন ভাই?
হ্যাঁ, হাইট একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
একত্রিশ ইঞ্চির মতো না?
জি ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বারো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। ভাই বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই একটি।
বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস প্লাস।
জি ভাইয়া, বয়স পাঁচ মাস প্লাস ভাই। জি ভাইয়া।
আচ্ছা, কেমন কি দাম হলে বিক্রি করবেন?
ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি।